ইনডোর গাছের পাতাগুলো চকচক রাখার কিছু সহজ ও প্রাকৃতিক উপায় এই ভিডিওতে দেখানো হবে। ১ নাম্বার, ভেজা কাপড়ে নিয়মিত মুছে দিন। পাতায় ধুলা জমলে গাছ নিঃশ্বাস নিতে পারবে না, তাই চকচক ভাব হারিয়ে ফেলে। সপ্তাহে অন্ততপক্ষে ১ থেকে ২ বার ভেজা কাপড় বা তুলা দিয়ে আলতো করে মুছে দিন। ২ নাম্বার, নারকেল তেল বা জলপাই তেল বা নিম তেল যেটাই বলেন, অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, মানে এক ফোঁটা তুলায় নিয়ে পাতায় হালকা করে ঘষুন, পাতা উজ্জ্বল দেখাবে এবং ধুলো কম জমবে। ৩ নাম্বার, লেবুর পানি স্প্রে করুন। এক গ্লাস পানিতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে হালকা স্প্রে করুন বা তুলায় দিয়ে মুছে দিন। এতে ধুলো দূর হয়, চকচকে ভাব আসে আর ছত্রাক প্রতিরোধ হয়। ৪ নাম্বার, হাফ কাপ দুধ ও হাফ চামচ ভিনেগার মিশিয়ে তুলা দিয়ে পাতায় মুছলে প্রাকৃতিক চকচকে ভাব আসে। ৫ নাম্বার, নিয়মিত পরিষ্কার পানি স্প্রে করুন। ঘরে গাছ রাখলে হালকা পানি স্প্রে করলে পাতা সজীব ও উজ্জ্বল থাকে। সরাসরি রোদে খুব বেশি রাখবেন না, পাতা পুড়ে যেতে পারে। মাঝে মাঝে বাহিরে এনে হালকা আলো বাতাসে রাখলে গাছ আরো বেশি সতেজ থাকে। এই গুরুত্ব কয়েকটা টিপস ফলো করলে আপনার গাছও চকচক করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে ইনডোর গাছগুলো পরিষ্কার করা প্রায় শেষের দিকে। আমার পরিষ্কার করা অলরেডি শেষ। এখন আমরা এপসম সল্ট সম্পর্কে জানি। এই এপসম সল্ট কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এই বায়োভিটাটাও খুবই গুরুত্বপূর্ণ। এপসম সল্ট আমরা সবাই জানি পাতা সবুজ আর সতেজ রাখতে অনেক হেল্প করে। আর বায়োভিটা সিউইড এটা কিন্তু গাছের শিকড় মজবুত করে, পাতা সবুজ রাখে আর ফুল ফল বাড়ায়। নিয়মিত ব্যবহার করবেন। নিয়মিত ব্যবহার করলে গাছ হয় আরও বেশি স্বাস্থ্যবান ও শক্তিশালী। এই দুইটা জিনিস নিয়মিত ব্যবহার করলে গাছ থাকবে অনেক বেশি সুন্দর আর সবুজ। দেখুন কি পরিমাণের ময়লা বের হয়েছে। এখন দেখেন পরিষ্কার করার পর কি সুন্দর একটা লুক আসছে, চকচক করছে গাছগুলো। এইভাবেই নিয়মিত যত্ন নেবেন নিজের গাছগুলোর।